তো সবাইকে জানাই welcome and continue their video.
No no no.
Chapar Ambazar থেকে শুরু করে প্রকৃতির হাওয়া নিয়ে চললাম। চাপর গান্ধী ময়দানের সামনে হয়ে যাচ্ছি এক অচেনা প্রাকৃতিক জায়গায়। রত্নাপীঠ কলেজের পাশ দিয়ে মিশন স্কুলের সামনে হয়ে পৌঁছে গেলাম এক অ্যাক্সিডেন্ট জোন এরিয়া। তাই সবাই এখানে একটু সাবধান হয়ে গাড়ি চালাবেন। আরো যদি ফুল গাছের পুলি অথবা যে কোনো গাছের পুলি লাগে তাহলে চলে আসবেন বহলপুর এই জায়গায়। তো ফাইনালি বৈটামারি পার হয়ে খবরপুর জাঙে এসে পড়লাম আর একটু খাওয়া দাওয়া করলাম।
হয়েছে না বাস পাই হয়েছে।
তো গাছ আমরা যা পাই নাই গে মুততেছে। তার ভিউর কথা কি গো জায়গা।
আজব, তোমার নাম কি কমেন্টে জানা যাও।
তো গাইস ফাইনালি আঙ্গের জায়গাতে আমরা পৌঁছে গেছি, আর কয়েকটা করে ফটো উঠলাম।
এখানকার ভিউটা অনেকই সুন্দর, তো আপনাদের আমি দেখানোর ট্রাই করব।
ভাই আমরা মেন জায়গা তো মানুষ যাই নাই কে গোয়ালপাড়া হতে লাগবো সুন্দর গোয়ালপাড়া আসল ভিউ যাবে না কে?
না এই মেলা দূর ভালো লাগছে না।
আজকে গেলাম না, দেখাবো আর।
তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো অন্যান্য করে দিও।